কে তোমরা? বলা নাই কওয়া নাই হট করে বাড়ির মধ্যে ঢুকে পড়ছো।
আরে চাচা, আপনার বাড়িতে আমরা থাকতে আসিনি, সামান্য একটু কাজ আছে তাই এসেছি।
কাজ? আমার বাড়িতে বা তোমাদের কি কাজ?
আরে চাচা, রেগে যাচ্ছ কেন? আমাদেরকে মাত্র 20,000 টাকা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি।
20,000 টাকা কোথায় পাবো? টাকা কি গাছের পাতা নাকি ছিঁড়ব দেবো?
তোর কি মনে হয় তোর সঙ্গে আমি ফ্যাজলামো করতে এসেছি? তাড়াতাড়ি টাকাটা ফেল।
ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন, আমি টাকা এনে দিচ্ছি।
আপনার বাবা আপনাকে এই শিক্ষা দিয়েছে? আপনি নিজে খেটে খেতে পারেন না, লোকের ঘরে গুন্ডামো করে খান। লম্পট ডাম্ফা বদমাশ টাকা।
না বাপ, টাকা দিতে হবে না বাপ।
না লেন, এটা রাখেন, কিছু কিনে নেবেন এতে।
না বাপ, তুমি এই দিয়েছো এইতে আলহামদুলিল্লাহ বাপ, আর দিতে হবে না বাপ।
না, এটাতে কিছু কিনে নেন, রাখেন।
বাপ, তোমাকে আল্লাহ আরো বড় লোক করুক বাপ।
আচ্ছা ঠিক আছে।
সরি, আপনাকে সেদিনকে ওরকম ভাবে অপমান করা আমার ঠিক হয়নি, আমার ভুল হয়ে গেছে।
কেন?
কারণ আপনাকে সেদিনকে গরিবদেরকে দান করতে দেখলাম।
না না, আপনাদের ভুল হবে কেন? আমরা হচ্ছে খারাপ মানুষ, তাই আমাদেরকে প্রতিদিনই এরকম খারাপ কথা শুনতে হয়।
থাক, আপনাকে আর কাটা জায়গায় নুনের ছিটা দিতে হবে না।
না না, ওরকম ভাববেন না, আসলে আমাদের জীবনে যেটা হয় সেটাই বললাম।
আচ্ছা, আপনি এরকম কাজ কেন করেন? আর এরা আপনার কে হয়?
এরা আমার কেউ নয়, কিন্তু এরা আমার সব।
আপনার কথাটা ঠিক মানে বুঝলাম না।
থাক, আপনাকে আর মানে বুঝতে হবে না, আপনি এখন আসতে পারেন।
প্লিজ, আপনার যদি মনের লুকানো কথাগুলো বলতেন তাহলে আমি খুশি হতাম।
শুনবেন? তাহলে শুনুন।
এই তোর জামা কেনা হয়েছে? না রে, আমার এখনো জামা কেনা হয়নি, আমি বাকি আছি। চল, আমার জামা কিনেছি, চল দেখবি। চল তাহলে, তোরাও আয়। তোরা দাঁড়া, আমি জামা দেখ। এই যে আমার জামা।
জামাটা তো বেশ সুন্দর, একদিন পরে দেখা দেখি। না না, 3 দিন বাদে ঈদের দিনই পরবো, জামাটা ধুয়ে আসি।
আর 3 দিন বাদ দিয়ে ঈদ, বাবু তো ঈদে বাজার করা হলো না, কি যে করি।
মা, ও মা, আর 3 দিন বাদে ঈদ, তুমি ঈদে জামা কিনে দিবে না আমাকে?
হ্যাঁ বাবু, তো কালকে নতুন জামা কিনে দেবো।
মা, এবার ঈদে আমি জুনাইদের মতো জামা নিব।
ঠিক আছে বাবু, তোকে তাই দেবো।
ঠিক আছে মা, তাহলে আমি পাড়ার দিকে দাঁতনগুলো দিয়ে আসি। হ্যাঁ।
শোন বাবু শোন, পাগল ছেলে একটা।
মা, মা, আমি এই জামাটা নিব।
আচ্ছা ভাই, এই জামাটার দাম কত?
এটা নেবা? এটা তো 850 টাকা পড়বে।
ভাই, 200-300 টাকা জামা হবে না?
200 টাকা দামে জামা? দাঁড়ান একটু দেখছি আমি।
না মা, আমি এই জামাটা নিব না, আমি ওই জামাটা নিব।
ভাই, এই 200 টাকাটা আমি দিচ্ছি, আপনি ওই জামাটা রাখুন, আমি কাল এসে সব টাকা দিয়ে নিয়ে যাবো। বুবু, আমার কিছু টাকা দিন না, আমি ঈদে বাবুলে বাজার করবো।
কই গো, ওকে কিছু টাকা দাও, ঈদের বাজার করবে।
ওকে বলো ঈদের বাজার করতে যে সব টাকা পয়সা ফুরে গেছে, একবারে ঈদ পর এসে টাকাটা নিয়ে যেতে বলো।
কি যে করি, বাবুর জামা তো আজও নিতে পারলাম না, ছেলেটা তো আশা করে বসে আছে। হে আল্লাহ, আমার একটা পথ দেখাও।
মা, জামাটা দাও, জুনাইদকে দেখে আনি।
না রে বাবু, তোর জামাটা আজ আনতে পারিনি, কালকে তো জামাটা এনে দেবো।
মা, মা, তুমি আমাকে মিথ্যে কথা বলছো, এবার ঈদে তুমি আমাকে নতুন জামা কিনে দিবে না?
না রে বাবু, তোকে সত্যি কথা বলছি, কাল তোকে জামাটা এনে দেবো, এরকম কাঁদিস নি।
চাচি, রোজা মুখে আর কত কাজ করবেন, চলেন বাড়ি চলেন।
না রে মা, এই কাজ আমাকে সব শেষ করতেই হবে। বাবুর হৃদের বাজারটাও করা হয়নি, আমাকে হৃদের বাজারটা করতেই হবে। তুই যা, আমি কাজটা শেষ করে আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, সন্ধ্যা তো হয়ে গেল, মা এখন এলো না, যাই দেখে আসি দিনি। মা, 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 তুমি কথা বলো, মা, তুমি কথা বলো, মা। এ আল্লাহ, তুমি কি করলা?
শুনলেন তো এই হতভাগা জীবন কাহিনী?
সবই তো শুনলাম, কিন্তু আপনি আমাকে আর লেনদেন করে ডাকবেন না।
ও আচ্ছা, তাহলে তুমি বুঝি আমাকে লেনদেন করে কথা বলবে?
ও, I am sorry. তোমার সামর্থ্য নেই, তাও তুমি গরিবদেরকে সাহায্য করো, আর আমাদের অর্থ থাকা সত্ত্বেও আমরা গরিবদেরকে হেল্প করি না। আর এই টাকাটা রাখো, আর আমাকে গরিবদেরকে সাহায্য করার সুযোগ দাও।
ঠিক আছে, তাহলে থাকো তাহলে।
বন্ধুরা, আমরা ছোট বড় কাউকে যেন অবহেলা না করি, আমরা যেন সবাই মিলে ঈদ পালন করি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার
এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।